আসসালামু আলাইকুম, মুসাফির চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে সুন্দর, শান্তিপ্রিয় ও চিরসবুজের দেশ নিউজিল্যান্ড সম্পর্কে, যাকে সৃষ্টিকর্তা মনের মাধুরী মিশিয়ে সাজিয়েছেন। পৃথিবীর স্বর্গ হিসেবে আমরা অনেকেই জানি, যে দেশে মানুষ ঘরের তালা না দিয়েই বাহিরে যায়। নিউজিল্যান্ডই পৃথিবীর প্রথম দেশ যারা নারীদের ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা করেছিল। অর্থনৈতিক স্বাধীনতার দিক দিয়ে পৃথিবীতে দেশটি তৃতীয় অবস্থানে আছে। নিউজিল্যান্ডে কোনো হিংস্র প্রাণী নেই। নিউজিল্যান্ড এমন একটি দেশ যেখানে আপনি একটি সাপ ধরিয়ে দিতে পারলে সরকার আপনাকে $10,000 পুরস্কৃত করবে। নিউজিল্যান্ড বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দ্বীপ দেশ। পৃথিবীর সর্বাধিক বাসযোগ্য শহরগুলোর মধ্যে নিউজিল্যান্ডের শহরগুলো অন্যতম। আপনি জানেন কি নিউজিল্যান্ডে মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা অনেক বেশি। একজন মানুষের চেয়ে 5টিরও বেশি ভেড়া আছে। এই ভূস্বর্গীয় দেশ নিউজিল্যান্ড সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখুন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ও হ্যাঁ, কোথা থেকে আপনি ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।